কম দামে ভালো গাড়ি মানেই কিন্তু পাপ্পু অটোমোবাইল। আসতে হবে আপনাদেরকে পাপ্পু অটোমোবাইলের, যেখানে সুন্দর সুন্দর secondhandbike দেখতেই পাচ্ছেন আপনারা। একদম প্রপারলি KULPi মেন রোডের পাশেই কিন্তু এই দোকানটা অবস্থিত রয়েছে। এখান থেকে গাড়ি কিনলে অনেক কম দামে আপনারা গাড়ি কিনতে পারবেন। শুধুমাত্র বাইক নয়, এখানে আপনারা প্রচুর প্রচুর স্কুটিরও কালেকশন দেখতে পাবেন, যেগুলো মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 15,000 টাকা দিয়ে। ভাবতে পারছেন? আর দেরি কিসের, চলে আসুন সরাসরি পাপ্পু অটোমোবাইলে। এখান থেকে গাড়ি কিনলে আপনারা পেয়ে যাবেন 2 লিটার করে পেট্রোল, কিছু কিছু গাড়িতে আবার ফুল লিটার পেট্রোলও আপনারা পেয়ে যাবেন, সঙ্গে থাকছে হেলমেট। তো পুরোপুরি ভিডিওটা দেখুন।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি আজকে পাপ্পু অটোমোবাইল। আজকে সেকেন্ড হ্যান্ড শোরুমের সেকেন্ড হ্যান্ড কালেকশন। একটু ওভারঅলটা চারিদিকে দেখিয়ে দাও, প্রচুর প্রচুর গাড়ি কালেকশন রয়েছে, যেখানে মাত্র 15,000 টাকা আপনি আপনার বাইক কেনার স্বপ্ন পূরণ করতে পারবেন, নাম ট্রান্সফার করতে পারবেন, পারবেন ডেলিভারি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে। আরও একটা বিশেষ ঘোষণা, এখানে কিন্তু ইএমআই চালু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আর কোনো আপনাদের চিন্তা করতে হবে না, জাস্ট অনলি ফর 30% এখানে আপনারা ডাউন পেমেন্ট করবেন এবং আপনার স্বপ্নের গাড়ি আপনার কাছে, নতুন গাড়ি নয় কিন্তু, নতুনের মতো গাড়ি, পুরাতন গাড়ি আপনারা পেয়ে যাবেন জাস্ট 30% ডাউন পেমেন্টে। ইএমআই এর ব্যবস্থা রয়েছে সহজ পদ্ধতিতে, কৃষি মাঝে মাঝে মাসে মাসে আপনি টাকা দিয়ে আপনার গাড়ির টাকা শোধ করতে পারবেন। আজকের প্রচুর গাড়ি এখানে স্টক দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। আর একটা বিশেষ ঘোষণা, সামনেই আসছে কিন্তু 15ই আগস্ট। 15ই আগস্টে কিন্তু এই বাম্পার ধামাকা অফার, অনেক কিছু সাসপেন্সের মধ্যে রয়েছে। কিছু গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল, কিছু গাড়িতে দুটো হেলমেট, কিছু গাড়িতে ইএমআই এর ব্যবস্থা অনেক কম ডাউন পেমেন্টে। তো চলুন প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। যারা ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার আগে আপনি দেখতে পান। ঠিক সেই কারণের জন্য অনেকদিন পরে এসেছি কুন্তলদা, ডেট ছিল শুক্র শনিবার, চলে এসেছি সোমবার।
একদম
এত লেট করলে কি করে হবে দাদা, কাস্টমাররা ওয়েট করছে।
সোমবার। দাদা সামনে তো বাবা মাদের বড় লেগেছিল, ওই জন্য তো একটু টাইমটা পিছিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, আর তাই বলে এরম কালেকশন কি নেই, মানে যেইগুলোর ডিমান্ড সেই গাড়িগুলোই এখানে রয়েছে।
একদম একদম ভরপুর নিউ কালেকশন নিয়ে চলে এসেছি, সব রকম রয়েছে, এবারে সব রকমই রয়েছে,
দারুণ একটা বিষয়। তো ইএমআই কিন্তু বলে দিয়েছি, এটা নতুন ঝলক সবসময়ের জন্য পাপ্পু অটোমোবাইল, এটা কিন্তু সবসময়ের জন্য আপনারা গুরুত্ব দিয়ে মনে রাখবেন।
ইএমআই তো অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, অ্যাড্রেস মেনটেন একটু ছোট করে করে দাও।
অ্যাড্রেসটা সবাই জানো, যারা নতুন ভিউয়ার্সরা তাদের জন্য বলছি, আমাদের অ্যাড্রেস রয়েছে KULPi, দক্ষিণ 24 পরগনা, daimond harbour road.
ওকে,
তো কলকাতা বা কলকাতা বাইরের সাইড থেকে যদি আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে আপনি সাউথ সেকশন লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে KULPi বাস স্ট্যান্ড যাবো।
হুম হুম
বাস স্ট্যান্ড থেকে যে ডায়মন্ডের দিকে যে রোডটা আসছে, 2 মিনিট 2 থেকে 3 মিনিট হেঁটে আসবেন, বাঁ দিকে পুরো ভারত পেট্রোল পাম্প, আর এদিকে ডান দিকে রয়েছে ইন্ডিয়ান অয়েল, দুটো পেট্রোল পাম্পের ঠিক মাঝখানে রয়েছে আমাদের পাপ্পু অটোমোবাইল।
ওকে, হুম আচ্ছা,
বা কাকদ্বীপ, বকখালি, গঙ্গাসাগর, নামখানা থেকে যারা আজ দেখছেন, তারা কাকদ্বীপ থেকে তো বাস পেয়ে যাচ্ছেন, পুরো KULPi বাস স্ট্যান্ডে নামবেন, নেমে ওই পেট্রোল পাম্পের কাছে এলেই হবে।
হ্যাঁ, হুম,
বা স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, আপনি ফোন করুন, আমি ক্যাচ করে নেবো।
সপ্তাহে কদিন খোলা রাখছো?
পার ডে খোলা থাকছে সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। কল টাইমটাও সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
আচ্ছা, বাহ বাহ বাহ, দারুণ একটা বিষয়।
তাই এমার্জেন্সি যদি কারোর খুবই প্রয়োজন মনে হয় তা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নক করুন, ফ্রি হয় অবশ্যই আপনারা রিপ্লাই করে দেবেন।
তো আরো বিশেষ কিছু অফার কিন্তু আজকে থাকছে, যেমনটা হচ্ছে কিছু গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, কিছু গাড়িতে 2 লিটার তেল, কিছু গাড়িতে 5 লিটার পেট্রোল, এবং সঙ্গে থাকছে ডেলিভারি বা আরো অন্যান্য এক্সচেঞ্জের ব্যবস্থা, ইএমআই ব্যবস্থা রয়েছে।
ডেলিভারি থাকছে না, মানে ইএমআই সব কিছু সুবিধা রয়েছে। যেটা ছিল না, তো ডেলিভারি অনেকগুলো ছিল না, এখন একটা ইন্টারেস্ট নেই, শুধু ডেলিভারি নেই, বাদ বাকি সব রকম সুবিধা রয়েছে।
আচ্ছা, শুধু বাকিটা সবটাই এখানে রয়েছে। তো চলো গাড়ি দেখানো শুরু করি নাকি?
অবশ্যই।
কোথা থেকে শুরু করবো বলো?
চলো আজকে ঘোড়া থেকে শুরু করি, আরটিআর থেকে।
চলো কোথা থেকে শুরু করবো?
এই তো আরটিআর ঘোড়া রয়েছে, এটা আগে এটা দেখিনি, তারপর
চলো ঘোড়া থেকে, অ্যাপাচি RTR। আচ্ছা চলো আর একটা দেখাই। প্রথমে এইটা 180, 17 লাস্টের গাড়ি।
17 লাস্টের গাড়ি, মাত্র 38,000 টাকা, 38,000।
কি আর কি মারছো নাকি?
ফার্স্টে ধামাকা শুরু, ফার্স্টেই ধামাকা শুরু, এখনো শেষ বাকি আছে।
38, ফার্স্টেই প্রথমেই 38, 38, 38,000, একদমই তাই, 38,000।
38,000। নাম প্লেটটা দেখিয়ে দেবে।
ওকে, নেক্সট আরো একটা অ্যাপাচি RTR।
ওটা রয়েছে 18 দিকের গাড়ি, 180 রয়েছে, ডবল লিটার গাড়ি আছে, মাত্র 45,000 টাকা, 45,000।
180, আচ্ছা 45,000। ওকে, নেক্সট আরো একটা RTR দাদা।
এটা RTR 160 রয়েছে, এটাও ডবল ডিসের গাড়ি রয়েছে, 2018 দিকের গাড়ি, 45,000 টাকা, 45,000 টাকা।
ডাবল ডিস, আচ্ছা 45। কি ব্যাপার দাদা, 35, 45, 48, 42।
সবে তো শুরু দাদা, এখনো বাকি আছে অনেক।
ওকে চলো মাইলেজ দেখবো, সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার 21 লাস্টের গাড়ি, কত হবে?
ওকে, 21-এর লাস্টের গাড়ি,
একেবারে 50 ছিল, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 45,000 টাকা, 45,000।
45,000। ওকে নেক্সট হন্ডা দাদা।
দাদা CD 110-এ ব্ল্যাক দাদা, 65 প্লাস মাইলেজ রয়েছে।
দাদা এ তো দাদা মাইলেজ কি দেবেন? 65 মাইলেজ, আরে বাস,
গাড়ি রানিংও বেশি হয় না, মিটারটা দেখি তো 18,188 চলেছে মাত্র।
18,188 কিলোমিটার জাস্ট গিভেন নান।
22-এ লাস্ট 23-এর মডেল রয়েছে, মাত্র 52,000 টাকা।
দাম 52,000। ওকে চলো 52,000 টাকা। CD 110X, হ্যাঁ
CD 110X রয়েছে, 2021-এর লাস্টের গাড়ি আছে,
21-এর লাস্টের গাড়ি।
মাত্র 43,000 টাকা।
কি বলছো দাদা, মাত্র 43,000 টাকা,
মাত্র এখন টায়ার ফায়ারগুলো দেখি তো, এখন টায়ার একদিকেও দেখি।
মাত্র 43,000 টাকা CD 110X। আচ্ছা TVS sports,
TVS sports রয়েছে, 22-এর গাড়ি, মাত্র 42,000 টাকা, 42,000,
2022-এর গাড়ি 42, এরও তো মনে হয় 70 মাইলেজ।
একদম 65 উপর মাইলেজ রয়েছে।
Okay next Honda CB, CB Shine,
Honda CB Shine রয়েছে, 20-র গাড়ি, কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা, 50,000।
50,000। চলো এটাও আপনারা পেয়ে যাবেন সিবি শাইন 50,000 টাকায়। SP Shine
SP Shine রয়েছে, 2019-এর গাড়ি রয়েছে, মাত্র 43,000 টাকা, 43,000।
19-এর গাড়ি 43,000। চলো অনলি 43,000। ওকে নেক্সট আরো একটা Honda CB Shine,
Honda CB Shine রয়েছে, এটা সিঙ্গেল ডিসের সাথে রয়েছে, কানছাড়া, 2017 গাড়ি, মাত্র 35,000 টাকা, 35,000।
35,000। চলো 35,000 টাকায় কাঞ্চারা হন্ডা। আরো একটা ব্ল্যাক কালার দাদা,
আর হন্ডা শাইন রয়েছে,
কারটা নতুন তো দেখতে পাচ্ছি।
এটা ড্রাম ব্রেকের সাথে পেয়ে যাবেন, তবে 18-র গাড়ি মাত্র 35,000 করে দেবো, 35,000 টাকা, 18 গাড়ি 35,000 টাকা।
18 গাড়ি 35,000 টাকা, কি আছে 18 গাড়ি 35, দারুণ একটা ব্যাপার। ওকে নেক্সট আরো একটা CB Shine,
Honda CB Shine রয়েছে, এটা 17 লাখ 18 গাড়ি আছে, 43,000 টাকা, 43,000।
হ্যাঁ 43,000, 17 শেষের একদম 18 গাড়ি আপনার বলতেই পারেন 43,000। আচ্ছা হন্ডা আরো একটা সিবি শাইন নেক্সট,
এটা 2015 লাস্ট 16-র দিকের গাড়ি রয়েছে, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ 35,000। চলো অনলি ফর 35,000। নেক্সট আরো একটা হন্ডা লিভো।
হন্ডা লিভো 2018 গাড়ি আছে, 42,000 টাকা, 42,000।
18 গাড়ি 42,000, 42,000 টাকায়। আচ্ছা গ্ল্যামার দেখাবো এবার, গ্ল্যামার পরপর।
আমার স্বর্ণ ইঞ্জিন, ড্রাম ব্রেকের সাথে পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা, 32,000।
32,000, মারাত্মক কন্ডিশনের সঙ্গে রয়েছে। আর দাদা 18 বা 19-এর গাড়ির পর থেকে
19-এর পর থেকে যত গাড়ি রয়েছে সব গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে। নেক্সট আরো একটা গ্ল্যামার দাদা, ব্ল্যাক কালার আর ব্লু কালারের সঙ্গে।
এটা 19-এর দিকের গাড়ি রয়েছে, 18 লাস্ট 19-এর গাড়ি আছে, মাত্র 42,000 টাকা,
আচ্ছা 42।
42,000।
ওকে নেক্সট।
গ্ল্যামার এটা 17-র মডেল রয়েছে, স্বর্ণ ইঞ্জিন, ডিসের সাথে পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা, 32,000।
32,000। Okay next super Splendor.
নামেও সুপার, কাজেও সুপার।
দাদা গাড়ি সুপার, একদমই তাই।
আর BS4 এর গাড়ি মানে আরও সুপার। স্বর্ণ ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন, মাইলেজের রাজা, মাত্র 36,000 টাকা।
আচ্ছা ওকে, কি বলছো, কত গাড়ি দাদা?
16 গাড়ি আছে, 15-16 গাড়ি আছে,
15-16 গাড়ি, কত দাম?
36,000 টাকা, 36,000।
36,000। Okay next Passion Pro.
Passion X Pro
Passion X Pro.
2019-এর গাড়ি আছে, মাত্র 30,000, 65।
দাদা এর মাইলেজ কি দেবে? কিন্তু মারাত্মক মাইলেজের সঙ্গে হবে। ওকে টিভিএস 4X।
ফনিক্স রয়েছে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ মাত্র 30, মাত্র 30,000 টাকায় টিভিএস 4X আপনারা পেয়ে যাচ্ছেন। এবার কোন গাড়িটা দেখাবো
অ্যাভেঞ্জার 220F,
দাদা? কালারটা তো খুব সুন্দর কালার দেখতে পাচ্ছি।
একদম খুব সুন্দর কন্ডিশন রয়েছে, কালার খুব সুন্দর, জ্বলছে জ্বলছে।
আচ্ছা জ্বলছে জ্বলছে, বলো।
হ্যাঁ, 19-এর লাস্টের মডেল আছে, মাত্র 47,000 টাকা, 47,000।
47,000। Okay 47,000, 47,000 220 cruise. আচ্ছা নেক্সট RTR 4V
RTR 4V রয়েছে, 19-এর লাস্ট 20 গাড়ি আছে, মাত্র 51,000 টাকা, 51,000।
51,000। আচ্ছা ওটা পুরোপুরি আর তুমি করে দিচ্ছ না, ওই 50।
আসো, তোমার ভিউয়ার্সের জন্য অবশ্যই করে দেবো।
ওকে 51ও পেয়ে যাবেন আপনারা, আসুন সামথিং নেগোসিয়েশন করে দেবে। রয়্যাল এনফিল্ড।
রয়েছে BS4 model, মাত্র 85,000।
কি বলছো দাদা, 85,000, তাও BS4, 85,000 টাকা বুলেট কেনার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ক্লাসিক 350 মাত্র 85,000 টাকা, BS4 এর গাড়ি রয়েছে।
আচ্ছা নেক্সট দেখবে এখানে MT।
M15 রয়েছে 2002, 2023-এর মডেল রয়েছে, মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000, 1,25,000। ওকে 1,25,000 MT। Next
MT রয়েছে, এটা 20 লাস্ট 21-এর মডেল আছে, 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000, এত কম দাম, চলো 1,05,000। আচ্ছা ডিউক বলো, কেটিএম ডিউক।
ডিউক লাগবে 1 লাখের কমে, 1 লাখের কমে, চলো 95,000, 95,000 টাকা।
আচ্ছা 1 লাখের কমে। আচ্ছা 95। ওকে 95,000 ডিউক। ওকে 1,05,000 MT, 1,25,000 MT।
এখন গাড়ি ক্লিয়ার ফ্যাস কি নতুন টায়ার ফায়ার শুরু করে একটা টায়ার কাজ পাবেন না।
ওকে আচ্ছা FZ version 3।
এদের ভার্সন 3 রয়েছে, 19-এর লাস্ট 20 গাড়ি আছে, মাত্র 50,000 টাকা, 50,000।
50,000, মাত্র 50,000 টাকা। ওকে আচ্ছা NS 125,
NS 125 22-এর গাড়ি আছে, মাত্র 70,000 টাকা,
22-এর গাড়ি, জাস্ট অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকা NS 125।
70,000।
আচ্ছা নেক্সট আরও একটা NS।
NS 160 রয়েছে, এটা 17 লাস্টের গাড়ি আছে, 45,000 টাকা,
45,000, চলো 45,000 টাকা NS 160।
NS 160।
আর Raider, TVS Raider.
TVS Raider রয়েছে, 22-এর লাস্টের গাড়ি, 63,000 টাকা, 63,000।
63, 22-এর লাস্টের গাড়ি 63। আচ্ছা এসপি দেখবে 1 2 3 4 5, 5টা এসপি, বলো দাদা।
SP 125 23-এর মডেল আছে, মাত্র 72,000 টাকা,
72, ওকে, 72,000।
এটা রয়েছে 20 লাস্ট 21-এর দিকে মডেল আছে, 60,000 টাকা, 60,000।
60,000। বা এটা কিন্তু আচ্ছা, প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিসের সঙ্গে পাচ্ছি দাদা, এবং কালার অপশানও পেয়ে যাচ্ছি, ব্ল্যাক পেয়ে যাচ্ছি, ব্লু পেয়ে যাচ্ছি।
একদম প্রত্যেকটা গাড়ি ডিস রয়েছে।
আচ্ছা, নেক্সট আরও একটা দাদা।
এটা ব্ল্যাক গ্রিনের সাথে পেয়ে যাবেন। 20 লাস্টের গাড়ি আছে 62,000 টাকা, গাড়ি 62,000 টাকা।
20 লাস্টে 62,000 টাকা। ওকে ওকে, নেক্সট।
কম্বি ব্রেক, সব করে কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন। এটাও সেম 20 লাস্ট 21-এর দিকে গাড়ি আছে 62,000 টাকা।
আচ্ছা, এটাও 62,000 টাকা পেয়ে যাবো। বাহ।
হ্যাঁ, এটাও সেম 20 লাস্টের দিকে, এটা 60,000 টাকা, 60,000 টাকা,
60,000 টাকা, মানে ওটা এটা পেয়ে যাবো 60, এটা 62, 62,000, 72,000 টাকা, মানে বয়স অনুযায়ী গাড়ির দাম।
60,000, 62,000, 62,000, 60,000। অবশ্যই।
আচ্ছা, নেক্সট আরও একটা সিবি শাইন।
হ্যাঁ, সিবি শাইন রয়েছে হিট মডেল, 22-এর গাড়ি আছে মাত্র 62,000, 62,000।
22-এর গাড়ি 62,000 টাকা। আচ্ছা, এটা গ্ল্যামার দেবো দাদা এক্সট্রা।
চেক মডেল রয়েছে, 24-এর গাড়ি আছে মাত্র 73,000 টাকা।
কিন্তু এদিকে এন্টিকাটা কিন্তু একটু ভাঙা রয়েছে দাদা, পরিবর্তন করে দেবে তো?
চেঞ্জ করে দেবো দাদা, চেঞ্জ করে দেবো
ওকে, চেঞ্জ করে দেবে। তাহলে কত দাম করে দেবো? 73,000।
73,000।
Okay, just only for 73,000। এবার নেক্সট কালেকশন দেখবো আমরা XL 100 comfort.
রয়েছে দাদা, 23 লাখ 24-এর গাড়ি আছে, 24-এর দিকের গাড়ি, নাম্বার প্লেটটা দেখে দাও, 98 এম সিরিজের গাড়ি, কারেন্ট গাড়ি আছে, 9,000 রানিং।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আগে ছিল 8,000 দুশো, আমাদের একটু গাড়ি রিটার্ন করা হয়েছিল, 9,000 হয়ে গেছে।
হ্যাঁ,
তার জন্য দাম কমিয়েছি,
কত?
45 ছিল 43 করে দিয়েছি।
43,000। ওকে, আর একটা TVS XL heavy duty.
XL 100 heavy duty রয়েছে, এটা 21 লাস্টের গাড়ি আছে 40,000 টাকা।
হ্যাঁ, 40, 21-এ লাস্টের গাড়ি, just only for 40,000। Okay, next রেজেটার।
আমার রেস এটা নিউ গাড়ি,
ও একদম নতুন গাড়ি, এটা একটা শুধু সার্ভিসিং এর অভাব।
তবে গাড়ি ঢুকেছে, এখনো কাজ বাকি আছে, কাজ কমপ্লিট করে দেবো সব কিছু।
আচ্ছা,
23-এর গাড়ি, বাইরে, হ্যাঁ 23-এর গাড়ি আছে মাত্র 65,000 টাকা।
65,000। ওকে, নেক্সট আরো একটা ইয়ামা
আমার রেস রয়েছে 22-এর লাস্টের গাড়ি আছে মাত্র 8.5 টাকা, 60,000।
60,000, 22-এর লাস্টের গাড়ি 60,000। ওকে, নেক্সট
এটা রয়েছে 21-এর দিকে গাড়ি, 20 লাখ 21-এর দিকে গাড়ি আছে 45,000 টাকা।
45,000। আচ্ছা দাদা, এই সব কি ফিক্স না একটু?
ওটা ফিক্সড রয়েছে, আগের থেকে যেহেতু দাম কমিয়ে দিয়েছি, তাছাড়া শোরুমে আসো, সামথিং কিছু করে দেবো।
আচ্ছা সব, আচ্ছা সব গাড়িতে কিন্তু মোটামুটি 2 লিটার করে পেট্রোল এবং একটা হেলমেট।
পেট্রোলের সাথে 2 লিটার পেট্রোল একটা হেলমেট পেয়ে যাবে।
ওকে, আচ্ছা নেক্সট
এটাও 20 লাস্ট 21-এর গাড়ি আছে 47,000 টাকা।
47,000, 47,000। নেক্সট
এনটর্ক BS4-এর গাড়ি আছে, RTFI 2019-এর, সরি 2020-র গাড়ি আছে মাত্র 45,000 টাকা, 45,000।
এনটর্ক। 45,000। ওকে, নেক্সট টিভিএস।
এটা রয়েছে রেস এডিশন, এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবেন, 21-এর দিকের মডেল আছে মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা। আচ্ছা, বার্গম্যান
বার্গম্যান রয়েছে 19 লাখ 20-র গাড়ি আছে মাত্র 50,000 টাকা, 50,000।
50,000। Okay, just only for 50,000। আচ্ছা, এক্স এভিনেস
অ্যাভিনেস রয়েছে 22-এর লাস্টের গাড়ি আছে মাত্র 53,000 টাকা।
53,000। কালারটা তো খুব সুন্দর কালার দাদা, 53,000 টাকা।
আর নেক্সট দেখো, নেক্সটটা দেখো কি নিয়ে দাঁড়িয়ে রেখেছি, ব্যাস বা
আচ্ছা, ভেসপা, ভেসপা, বাহ বাহ, সুন্দর গাড়ি ভেসপা, একদমই তাই।
সবাই খোঁজে,
বলো দাদা, ডিটেলস বলো।
মাত্র 45,000 টাকায় ভেসপা পেয়ে যাবে, ভেসপা মাত্র 45,000 টাকায়।
কি বলছো দাদা, মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায়। আচ্ছা, ইয়ামা রেজেটার
19-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 42,000 টাকা, 42,000।
42,000। আচ্ছা, আরও একটা যেটা,
এটা সেম 19-এর দিকের গাড়ি আছে, 42,000 টাকা, 42।
এটাও 42। ওকে, এটাও আপনারা পেয়ে যাবেন 42। ফ্যাসিনো
ফ্যাসিনো রয়েছে 2017-18 গাড়ি আছে, 35,000 টাকা, 35,000।
35,000। কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে দাদা। আচ্ছা, নেক্সট ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো রয়েছে BS6 model, 2022 21-এর লাস্ট 22-এর দিকের মডেল আছে, মাত্র 43,000 টাকা, 43,000।
43,000। আচ্ছা, এদিকে গ্রাজিয়া কি বলছে?
আমাদের গ্রাজে 18 লাস্টের দিকে গাড়ি আছে, BS4 গাড়ি আছে, মাত্র 38,000 টাকা, 38,000।
38,000। আচ্ছা, নেক্সট আমাদের last update collection.
Honda Dio 14 গাড়ি আছে, মাত্র 22,000 টাকা, 22,000।
হ্যাঁ, 22,000। কালেকশন কি দেখতে চলেছি?
জিক্সার এসে নেকেড পার্সেন্ট রয়েছে,
Gixxer SF, okay, Gixxer SF বলো।
17 লাস্টের গাড়ি আছে, মাত্র 42,000 টাকা, 42,000।
42,000, 17 শেষের গাড়ি, just only for 42,000। Pulsar দাদা, আচ্ছা 150, আচ্ছা 37,000।
150 রয়েছে, 18 লাস্টের গাড়ি, মাত্র 37,000 টাকা, 37,000 পেয়ে যাবেন।
দাদা কন্ডিশন তো খুব সুন্দর, 37,000 টাকায়।
দাদা টায়ার ফায়ার দেখে না, একদম পুরো ফ্রেশ গাড়ি আছে, 37,000 টাকা।
ওকে, আচ্ছা টিভিএস ভিক্টর।
টিভিএস ভিক্টর 2019-এর গাড়ি, আগেরটা ছিল 43,000 টাকা, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
আচ্ছা মাত্র 35। Okay, just only for 35,000। Next আর একটা টিভিএস,
এটা হচ্ছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
কি বলছো দাদা? মাত্র 40,000 টাকায়। ওকে চলো, মাত্র 40,000, এটা 35,000 টাকায়।
আর এটা রয়েছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
40, 35, 35 কি করছো দাদা? ওকে, হোলসেল, হোলসেল।
হোলসেল, হোলসেল।
আচ্ছা হর্নেট, হর্নেট 42।
হর্নেট মাত্র 42,000 টাকা, 50ও লাগবে না, একদম খুব সুন্দর কন্ডিশন রয়েছে, মাত্র 42,000 টাকা।
দাদা কালারটা কিন্তু খুব সুন্দর কালার রয়েছে, মাত্র 35, এই সরি 42, 42,000 টাকা। ওকে, R15।
R15, তাদের R15 চালানোর স্বপ্ন হোটেলে পূরণ করবে, মাত্র 35,000 টাকায় ভার্সন 2 পেয়ে যাবে, মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়। চলো জাস্ট অনলি 30, 17 লাস্টের গাড়ি, মাত্র 35,000 টাকা, 2 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
17 লাস্টের গাড়ি আছে, পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা next, আচ্ছা 28,000, 28,000 টাকায় R15 দিয়ে দিচ্ছ, 28,000 টাকায় R15 দিয়ে দিচ্ছ।
R15 version S model রয়েছে, 28,000 টাকা, 28,000, 28,000 টাকা।
ওকে,
জিক্সার লাগবে কম বাজেট, 15 টাকা নেই, 30,000, 35,000 টাকা, 25,000 টাকা, তার জন্য নেকেড ভার্সন গাড়ি চালানোর স্বপ্ন পটল পূরণ করতে মাত্র 25,000 টাকা।
আচ্ছা 25,000, 25,000 জিক্সার। ওকে, আচ্ছা LS, হ্যাঁ
Pulsar 130 LS রয়েছে, এটা দুটো সিটের সাথে পেয়ে যাবেন, 18 দিকের গাড়ি, 17 নভেম্বর ডিসেম্বর গাড়ি আছে, মাত্র 33,000 টাকা,
এদের মাইলেজ কি দিতে পারে অ্যাপ্রক্স 50-55 মানে বলে বলে মাইলেজ পাওয়া যাবে।
50-55 পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আরও একটা LS 135,
এটা LS 130, এটা কাটা সিটের সাথে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, 25,000।
আচ্ছা 25,000। মানে কাস্টমার যেমনই রেকমেন্ড করবে তেমনই গাড়ি এখানে পেয়ে যাবে। 25,000-এও আপনারা LS পেয়ে যাবেন।
তারপরে আবার যদি পকেটে টাকা না থাকে, 20,000 টাকাও যদি থাকে, দাদা আমি একটু নতুন গাড়ি চালাই, নতুনের মতন তাহলে ইচ্ছা করছে, নিয়ে চলে আসুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, ভালো ভালো গাড়ি রয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই পুরো ভিডিও দেখো, আরও গাড়ি রয়েছে, সেগুলো ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ওকে, চলো CB Shine
CB shine রয়েছে মাত্র 27,000 টাকা,
27,000। চলো 27,000 CB Shine আপনারা পেয়ে যাচ্ছেন, একদম টিপটপ কন্ডিশনের সঙ্গে রয়েছে। Discover, Bajaj Discover,
Discover 23,000 টাকা, 22,000।
23,000 Bajaj Discover 23,000। TVS Victor
Victor রয়েছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়, জাস্ট অনলি 13,000, মাত্র 13,000 টাকায় টিভিএস ভিক্টর। কোথায় আসতে হবে দাদা?
KULPi
ওকে, অনেক তো গাড়ি দেখলাম, আর কি কি স্টকে গাড়ি আছে একটু বলে দাও।
এখন স্টকে রয়েছে অনেক কিছু, যেহেতু আমার কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, যেহেতু ভিডিওটা পিছিয়ে দেওয়া হয়েছে, গাড়িগুলো স্টক থেকে আনা সম্ভব হয়নি, সেখানে অনেক রয়েছে।
হুম আচ্ছা হুম
যেই গাড়িগুলো দেখলাম, এছাড়াও যদি কারো কোনো গাড়ি প্রয়োজন লেগে থাকে অবশ্যই আপনার কমেন্টে জানান, দাদা আমার এই গাড়ি লাগবে, বা স্ক্রিনে যে ফোন নাম্বার চলছে স্ক্রিনে ফোন করে বলুন বা হোয়াটসঅ্যাপে জানান, অবশ্যই সেই গাড়ি আপনাকে অ্যারেঞ্জ করে দেওয়া হবে।
হুম আচ্ছা আচ্ছা, আর এছাড়াও 2019 সালের পর থেকে প্রত্যেকটা গাড়িতে আচ্ছা কত টাকা অন্তত অ্যাপ্রক্স ডাউন পেমেন্ট করতে হচ্ছে আপনার কাছে গাড়ি?
যেহেতু গাড়ি প্রত্যেক গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো গাড়ির দামের সাথে 40% ডাউন পেমেন্ট করতে হবে।
বাহ বাহ। আর যদি কোনো কিউরিয়াস থাকে আপনাকে ফোন করলে আপনি গাইড করে নেবেন তো?
অবশ্যই অবশ্যই
তো চলুন দাদা, আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি।
একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।